তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখতে পাচ্ছ একদম লক্ষী পুজো উপলক্ষে মুখোমুখি কম্পিটিশন হচ্ছে দুজনের মধ্যে। তো আমার সামনেই দেখতে পাচ্ছ বাজছে ওইটা আছে তারামা সাউন্ড, আর এইদিকে আছে তোমার মা মনসা সাউন্ড। তো দুজনেই বসিয়ে বাজাচ্ছে। তো কে কেমন বাজছে অবশ্যই কমেন্ট করতে জানাবে। আর দুজনেই এখন নর্মাল গানে বাজাচ্ছে, তো তবুও দেখো কেমন প্রেশারটা আছে। আর এখানে আমাদের মা মনসা বাজাচ্ছে 5টা হাজারে, আর ওইদিকে আমাদের তারামা সাউন্ড বাজাচ্ছে 2টো হাজারে।
তিনটে বেজে গেছে, তোমরা সবাই অতি শীঘ্র আমাদের
তো কার কেমন প্রেশার অবশ্যই দেখো আর কমেন্ট করে জানাবে।
পুজো প্যান্ডেলের সামনে চলে এসো। মা মনসা সাউন্ড তুমি মাইক চালাও, তারামা সাউন্ড তুমিও মাইক চালাও।
তো ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করো।